তেত্রিশ বছরে পা দিলেন অভিনেতা ও গায়ক আদৃত রায়। বিয়ের পর এটি তার দ্বিতীয় জন্মদিন। এই বিশেষ দিনে স্ত্রী কৌশাম্বী চক্রবর্তী শেয়ার করেন দুটি মিষ্টি ছবি, একটি লাল শাড়ি ও কালো শার্টে, আরেকটি দোলের সময়। ক্যাপশনে ছিল বরের জন্মদিন লেখা, সঙ্গে হার্ট ও কেক ইমোজি। জবাবে আদৃত লেখেন, তোমার সেন্স অফ হিউমার আমার মতো হয়ে যাচ্ছে। শনিবার রাতে ঘরোয়া পরিবেশে কেক কাটেন তিনি, পাশে পরিবার ও নিজের ব্যান্ড টিম। আদৃত কেক খাইয়ে দেন কৌশাম্বীকে। অভিনেত্রী পারিজাত চৌধুরীও শেয়ার করেন আবেগঘন শুভেচ্ছা বার্তা। নূরজাহাঁ দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করে এখন পোস্টার বয়েজ ব্যান্ডের লিড গায়ক আদৃত। তার ও কৌশাম্বীর প্রেমময় মুহূর্ত জয় করে নেয় নেট দুনিয়ার মন। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.